আমার মহল্লার এক মুসল্লি পঞ্চাশ হাজার টাকা নিয়ে বিদেশ গেছিল। বিদেশ দেড় বছর পরে ফিরাইছে, বাড়ি ভিটা ছাড়া কিচ্ছু নাই। বিদেশে যাইয়াও ধরা খাইছে, কোনো টাকা পয়সাও আনতে পারে নাই। পঞ্চাশ হাজার টাকা নিয়ে বিদেশ গেছে, দেড় বছর পরে আসার পরে পঞ্চাশ হাজার টাকা দেড় লক্ষ টাকা হয়েছে। এখন বাড়ির ভিটা ছাড়া কিচ্ছু নেই, দেবে দৌড়ে গেছে, হুজুর অমুক তো আপনারে খুব সম্মান করে ভালোবাসে, আপনি যদি একটু কয়া দিতেন তাইলে আমার একটু সুদের হারটা একটু কমায় দিত। ওটা নেওয়ার সময় হিসাব ছিল না, নেওয়ার সময় আমার কইস না, তো এখন আইসো কে? নেওয়ার সময় যেমনি নিছ দেওয়ার সময় তেমনিই দাও। হুজুর আমার তো উপায় নেই, আমার এই ভিটা বাড়ি ছাড়া কিচ্ছু নেই, দেবো কেমনে? আমি একটু কইয়ে দেব, চল যাই। যাই কই ভাই বেচারা গরিব মানুষ, আপনি জানেন বিদেশ যাইও ধরা খাইছে, তো কি হয়েছে লেনদেনে? কয় দেড় লাখ টাকা পাবো। কয় দেড় লাখ পাবেন কেমনে? কি দেড় লাখ টাকা? হুজুর দেড় লাখ টাকা পাবো। কত পাবেন তো বুঝলাম, দিছেন কত? কয় পঞ্চাশ হাজার। আমি দেড় বছরে কি এক লাখ টাকা বাড়াই? তো এই এক লাখ টাকা কি? কয় সুদ, ডাইরেক্ট। সুদ মানে বেটা তুমি কর্জ হিসেবে দিলা পঞ্চাশ হাজার, দেড় বছরে দেড় লাখ টাকা, এক লাখ টাকা লাভ মানে কি? হুজুর সুদ। আমি তো সুদের ব্যবসা করি, আপনি জানেন। এর কাছ থেকে না নিলে কি হুজুর কোনো সুপারিশ হবে না। হ্যাঁ হুজুর আপনারা ওয়াজ করেন না? শুনি তো, জুমার যাই না, জুমা তো আপনার পিছনেই পড়ি। তা আপনি ওয়াজ করেন না যে সুদখোর, সুদখোরের শাস্তি কি, সুদখোরের গুনাহ কি? বলে যে সুদ খায় এর সব থেকে ছোট গুনাহ হলো সত্তর বার আপন মায়ের সঙ্গে জেনার গুনাহ। আপনারা ওয়াজ করছেন, আমি শুনছি না? শুনছি তো, জানি তো। আপনারাই ওয়াজ করেন যে সুদখোর কোনোদিন জান্নাতে যাবে না, ঠিক না? আহা, কথা আপনার ওয়াজ, সুদখোরের সব থেকে ছোট গুনাহ আপন মায়ের সাথে সত্তর বার জেনা, সে কখনো জান্নাতেই যাবে না। তো হুজুর এই সব যাই না শুনা ব্যবসায় নামছি না, কথা তো ঠিক, কি যুক্তি আছে না কোথায়? আমি সব যাই না শুনে এই ব্যবসায় নামছি। আমি জানি সুদ খাইলে মায়ের সঙ্গে সত্তর বার জেনার গুনাহ হয়, আমি জানি আমি জান্নাত কোনোদিন পাবো না, সব বুঝা শুই না যাই না, এরপরে এই ব্যবসায় নামছি, কম নিতে পারবো না।
এরম সুদখোর আসেনি আপনার গ্রামে? আরে বাপ রে বাপ, মুসিবত। এই তো কালকে সকালে আবার আপনাকে কমিটিতে ধরবে, ভাই এটাই কইছে হুজুরের কাছে আমরা সুদের ব্যবসা করি। কিন্তু কসম আল্লাহর আমার কেউ কিছু বলেনি। প্রত্যেক সমাজে এই সমস্যাগুলো আছে। আর আমি বললাম ভাই এখন যাকে যা হয়েছে হয়েছে, বেচারা তো বোঝেন তো বাড়ি ভিটা ছাড়া কিচ্ছু নাই, দেবে কোত্থেকে? এখন যদি আপনার টাকা পরিশোধ করতে হয় তাহলে বাড়ি ভিটা বিক্রি করে রাস্তায় নামা লাগবে। হুজুর অত কিছু বুঝি না। ধরবে না, আসল টাকা নেই। হুজুর আপনি যখন সুপারিশ করতেছেন যাকে পঞ্চাশ হাজার ছাড়িয়ে দিলাম, পঞ্চাশ হাজার দেওয়া লাগবে। কেন? এটা কি বাচ্চা দিছে তোর পুরোটাই দেওয়া লাগবে? হুজুর আমি আগে কইছি না, আমি যা কইছো কইছো মানি না। কি করবে? ওই পঞ্চাশ হাজার নিবি, এর বেশি দিব না, কি করবি? হুজুর আপনি কিন্তু, আমাকে আমি কিন্তু কি আইসি না সাথে, তুই কি আমার এখন গুনার ভাগ নিয়ে আবি? তুমি তো গুনাহ কামাইছো, এখন কি আমারও গুনাহ কামাইতে কও? আমি দিতে আইছি না। কিছুক্ষণ চিন্তা ভাবনা করে কয়, হুজুর এমন একটা জামা জায়গায় আমার আটকাইলেন, কি কইতাম, যাকে দেন আর কি করে। এরকম সুদ করে আসেনি? আরে বাপরে বাপ, কয় সব যাই না শুনে নামছি তো কম নিমু কে, পারলে বেশি নিমু, কম নিতে রাজি না। আছে না? আমি কি কইতাম, যারা সুদ খাই ঘুষ খাই আজকে তওবা করি করা যাবে না। বল এত বড় গুনাহ কি কেউ করে? সব থেকে ছোট গুনাহ নাকি মায়ের সঙ্গে সত্তর বার জেনা। এ কি কোনো সন্তানের দ্বারা সম্ভব? তো যারা এইসব করতেছেন, গুনাহ করতেছেন, ভাই পায়ে হাত রেখে বলে যাচ্ছি, আপনি ছাড়েন, ছাড়েন, এই নিকৃষ্ট গুনার কাম করেন না। আপনি অন্যভাবে টাকা ইনকাম করেন, কিন্তু মায়ের সঙ্গে জেনা কইরা গুনার কাম ইনকাম করার সুযোগ নাই, এটা কইরেন না, ছাইড়া দেন। এজন্যই আজকে তওবা করতে হবে। আল্লাহ জীবনে কম গুনাহ করি নাই, গুনাহ করতে করতে তো পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছি। আল্লাহ তোমার জান্নাত যদি আমাদের পেতে হয় তো গুনাহ ছাড়তে হবে। আল্লাহ এই গুনাহ থেকে কেমনে মাপ পাবো? মাপ পাওয়ারও তো কোনো রাস্তা নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, ও নবী জানায়া দেন যারা গুনাহ করে ফেলেছে তাদেরকে বলে দেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়, আমি আল্লাহ তাআলা তাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব যদি তওবার মতো তওবা করতে পারে। তওবার মতো তওবা কাকে বলে রে মুমিন?
আমার আল্লাহ ডাক দে বলে, তওবার মতো তওবা কাকে বলে? বলে জিন্দেগি যেই গুনাহটা করছো, জিন্দেগির মধ্যে যেই গুনাহটা তুমি করছো, যেই অন্যায় তুমি করছো, আজকে তওবার মাধ্যমে তওবা করবা। আল্লাহ যেই গুনাহটা পূর্বে করছি আজকের পর আর এই গুনাহ করব না। বান্দা তুমি এই তওবার উপরে যদি নিয়ত করতে পারো, এই তওবার উপরে যদি নিজের জীবনকে চালাইতে পারো, আমার আল্লাহ বলে বান্দা তোমাকে এমন ভাবে আমি মাফ করে দেব, এমন নিষ্পাপ আমি তোমাকে বানাইয়া দেব যেন জীবনে কোনো দিন তুমি কোনো গুনাই করো নাই। আরে নবীর উম্মতের দল, এরে যুবক, এ বৃদ্ধ বাবাজি, ও পদ্মালের মা, আজকে তওবা করো। আল্লাহ ঈমান আনছি, ঈমান আনার পরে ঈমান অনুযায়ী আমলের চলে করতে চাই। ও আল্লাহ তওবা করতেছি রে মালিক, গলায় ছুরি আসবে, জীবনে আর নামাজ ছাড়বো না, নবীর সুন্নতের জবাই করব না, পিতামাতার খেদমত করব, বেয়াদবি করব না। ও আল্লাহ হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখের সঙ্গে বেয়াদবি করব না। ও আল্লাহ কোরআনটাকে সহিভাবে তিলাওয়াত করতে শিখবো। আয় আল্লাহ কোরআনওয়ালা সন্তানের আব্বা হবো, আম্মা হবো। ও আল্লাহ, ও আল্লাহ, ও পদ্মালের মা তওবা করো আল্লাহ, জীবনে আর কোনোদিন বেপরদায় বেগানা পুরুষের সামনে নিজের শরীর দেখাবো না। ও পদ্মার মা তওবা করো আল্লাহ, জীবনে স্বামীর সাথে বেয়াদবি করব না, স্বামীর সঙ্গে ভালো আচরণ করব, স্বামীর খেদমত করে নেককার বিবি বনে যাব। এরে পদ্মালের মা, এরে যুবক, এ বৃদ্ধ বাবাজি তওবা করো আল্লাহ, জীবনে আর দেশ ও রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। এরে যুবক কেন তুমি নামাজ পড়বে না, রোজা এরে সুন্নতের আমল করবা না? এরে তোমার মতো কত যুবক স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, লম্বা মাথায় টুপি, লম্বা দাড়ি, লম্বা জামা, অভাব নাই, তুই কেন পারবি না? এরে যুবক তোর মতো যুবক পুলিশ আর্মি র্যাব বিডিআরে চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাথায় টুপি, লম্বা দাড়ি, লম্বা জামা, তুই কেন পারবি না? এরে যুবক, এরে যুবক তওবা কর আল্লাহ, এরে যুবক তওবা করে রে মালিক, গলায় ছুরি আসবে, জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না, নবীর সুন্নতের জবাই করব না। এরে যুবক তওবার নিয়ত যদি খাঁটি হয়, দিলের মধ্যে যদি মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটা হাত আমার আল্লাহরে দেখায়া দাও। নারে তাকবীর, নারে তাকবীর।
আয় আল্লাহ তওবা করতেছি, জীবনে গলায় ছুরি আসবে নামাজ ছাড়বো না। আয় আল্লাহ জীবনে আর গলায় ছুরি আসবে নবীর সুন্নতের জবাই করব না। আয় আল্লাহ পিতা মাতার খেদমত করব, বেয়াদবি করব না। আয় আল্লাহ হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখের সঙ্গে বেয়াদবি করব না। ও আল্লাহ, আয় আল্লাহ জীবনে আর কোনোদিন আয় আল্লাহ বেপর্দায় বেগানা নারী আর পুরুষের সামনে যাব না। আয় আল্লাহ কোরআনটাকে সহিভাবে তিলাওয়াত করতে শিখবো, কোরআনওয়ালা সন্তানের আব্বা হবো, আম্মা হবো। আয় আল্লাহ দেশ রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। আয় আল্লাহ আপনি আমাদের সকলের তওবাকে কবুল করে নেন, বলেন আমিন।